কল্যাণে কাজ করা, দুস্থদের মাঝে শীত শীত বস্ত্র বিতরণ, সংগঠন কর্তৃক প্রতিষ্ঠিত ব্লাড ব্যাংকের রক্তদান কর্মসূচি চলমান রাখা, মাদক মুক্ত সুস্থ যুব সমাজের গঠনে সাহিত্য, সংস্কৃতি, ক্রীড়া ও বিনোদনমূলক কর্মপরিকল্পনা বাস্তবায়ন করা, আগামীর প্রজন্মের মনন মস্তিষ্ক বিকাশের বিভিন্ন শিক্ষাভিত্তিক বিতর্ক প্রতিযোগিতা, পাঠচক্র কর্মসূচি কর্মসূচি পরিচালনা করা, পরিবেশের ভারসাম্য রক্ষায় বৃক্ষনিধন বন্ধন, কার্বন ডাইঅক্সাইড উৎপাদন রোধে ও সমসাময়িক সৃষ্ট বিভিন্ন সমস্যা বিষয়বস্তুর উপর সভা, সেমিনার আয়োজনে সামাজিক শৃঙ্খলা ও প্রতিষ্ঠায় সচেতনতা সৃষ্টি করা, সকল সদস্যের মাধ্যমে সম্পর্কের মান উন্নয়ন এবং স্বেচ্ছায় কর্মে এবং দৃঢ় আগ্রহ বৃদ্ধির লক্ষ্যে সংগঠনের সদস্যদের নিয়ে বিভিন্ন ধরনের বিনোদনমূলক কর্মসূচি এবং ট্যুর আয়োজন করা। সর্বোপরি সমাজ, রাষ্ট্র এবং মানব কল্যাণে রাষ্ট্রের আইন সিদ্ধ সামাজিক কর্মকাণ্ড পরিচালনা করে সমৃদ্ধ এবং উন্নত বাংলাদেশ বিনির্মাণে কাজ করা। আমাদের এই ডিসিপ্লিন বাংলাদেশ গঠনের পাশাপাশি আমাদের কিছু নীতিমালাও রয়েছে। সে সকল নীতিমালা আমরা আমি এখন আপনাদের পড়ে শোনাবো। স্বেচ্ছায় বিনা পারিশ্রমিকে সমাজ, রাষ্ট্রের মানব কল্যাণ কাজ করার ইতিবাচক দৃষ্টিভঙ্গি ধারণ করতে হবে। সংগঠনের সদস্য হতে হলে ন্যূনতম বয়স ষোলো বৎসর পূর্ণ হতে হবে। সদস্য পদের জন্য দু কপি পাসপোর্ট সাইজের ছবি, এনআইডি বা জন্ম সনদের ফটোকপি, ফর্মে উল্লেখিত সকল তথ্য সঠিকভাবে নিশ্চিত করে ফর্ম।